আজ শুক্রবার, ছুটির দিন, সবাইকে জুম্মা মোবারক। আজকে শপিংয়ে যাচ্ছি। ছুটির দিন ছাড়া বাইরে যাওয়া, শপিং করা এবং বাইরে খাওয়া দাওয়া, ঘোরাফেরা কোনোটাই হয় না। কবে শুক্রবার আসবে, ছুটির দিন কবে আসবে সেই দিনের অপেক্ষা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে welcome জানাচ্ছি আরো একটি ভিডিওতে। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। শুক্রবার যেহেতু ছুটির দিন, আর এই ছুটির দিনে রিল্যাক্স মুডে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বের হয়ে গেলাম পরিবারের সবাই মিলে। আজকে একটু সামান্য কেনাকাটা আছে, কেনাকাটা করার জন্য আমরা রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম, ছেলে মেয়ে সহ একসাথে সবাই বেরিয়ে পড়লাম। এই তো চলেও আসছি। প্রথমে আমার মেয়ের জুতা কিনবো, এজন্য আমাদের পরিচিত দোকানে চলে আসলাম, যেখান থেকে সবসময় জুতা কিনে থাকি। তো মেয়ের আগের জুতাটা একটু নষ্ট হয়ে গিয়েছে, তো আবার ওকে জুতো কিনা দিব। আর জুতা কেনার জন্য ওর পছন্দসই হলে এখান থেকে নিয়ে নেব। তো ঘুরে ঘুরে জুতাগুলো দেখছি কোনটা ভালো হবে, তো ওর যেটা মনে হবে ও সেটাই নিবে। ওর পছন্দ মতো জুতোটাও নিয়ে নিলাম, ও যেটা আরামদায়ক মনে করবে সেটাই নিয়ে নিলাম। আর এদিক দিয়ে আলভির জন্য কিছু প্যান্ট নিব, সেগুলো হচ্ছে রাফ ইউজ করার জন্য, বাসায় পরার জন্য। আর তো খুঁজতেছিলাম প্যান্টগুলো, আসলে আমি যেগুলো খুঁজতেছি ওগুলো পাচ্ছি না। তারপর হচ্ছে মেয়ের দুই তিনটা ঘড়ি ছিল, যে ঘড়িগুলোর ব্যাটারি নেই, ব্যাটারি বলতে কি ব্যাটারি শেষ হয়ে গিয়েছে। এখানে কিছু ঘড়ি আছে ওকে গিফট করেছে, যেগুলো ওর হাতে একটু বড় হয়ে যায়, তো এগুলো এখান থেকে ঘড়িগুলো কেটে নিব, আর অন্য ঘড়িতে একটু চেন লাগিয়ে নিব। তো সবকিছু মিলিয়ে আর কি ঘড়িগুলো এখান থেকে ঠিক করে নিব। ঘড়িগুলো ঠিক করেও নিয়ে নিলাম এখান থেকে। তারপর অন্য দোকানে চলে গেলাম আলবির প্যান্টগুলো খোঁজার জন্য, অর্থাৎ যে প্যান্টগুলো আমি পরাবো সেগুলো পাই কিনা। তো খুঁজতে খুঁজতে আমি সেই প্যান্টগুলো পেয়েও গেলাম। গরমে আসলে যে কোনো কাপড় পরতে পারে না, আর পছন্দ মতো প্যান্টগুলো পেয়েও গেলাম। আর একটু কমফোর্টেবল দেখে দু চারটে প্যান্ট এখান থেকে আমি নিয়ে নেব। এই মার্কেট থেকে বের হয়ে আমি সুপার শপে চলে যাব। সুপার শপ বলতে কি স্বপ্নে চলে যাব। স্বপ্নে গিয়ে আমার মেয়ের জন্য ফেস ওয়াশ নিব, একটা সানস্ক্রিন নেব। যাই হোক, আমারও ফেস ওয়াশ নিব, দুইটাই শেষ হয়ে গিয়েছে। তো এখান থেকে আমার কিউট কিউট কিছু আপুরা আছে, যে আপুদের কাছ থেকে আমি সবসময় নিয়ে থাকি। এরা খুব ভালো পরামর্শ দিয়ে থাকে, স্কিন সম্পর্কে অনেক ধারণাও দিয়ে থাকেন এবং স্কিনের সমস্যাগুলো সব বলে তারপর এখান থেকে যে কোনো প্রোডাক্ট আমি নিয়ে থাকি। আর ওরা সাজেস্টগুলো খুব ভালোভাবে দেয়। স্বপ্ন থেকে বের হয়ে অন্য মার্কেটে চলে গেলাম। ওখান থেকে আরও একটা কিউট আপু আছে, যে আপুদের খুব ভালো লাগে এবং এরাও খুব স্কিন সম্পর্কে খুব ভালো ধারণা দেয়। তো এখান থেকেও আরও বাকি কিছু প্রোডাক্ট নিব। এখানে আইলাইনার নিব, তারপর হচ্ছে এখানে কনসিলার আছে, কনসিলার নিব। আর বাচ্চাদের তো আসলে কত কিছুই লাগে এখনকার বাচ্চাদের। এই যে সেই কিউট আপু, হাসিটা দেখলে সত্যি মন ভরে যায়, খুবই ভালো লাগে আপুকে দেখতে।
যাই হোক, আপুর কাছ থেকে আমি যা যা লাগবে সেগুলো আমি এখান থেকে নিয়ে গেলাম। মার্কেটে ঘুরতে ঘুরতে আমাদের সবার ক্ষুধা লেগে গিয়েছে, ক্ষুধায় পেট চোচো করছে। কি আর করবো, দুপুর যেহেতু হয়ে গেছে, এখন আর বাসায় গিয়ে রান্না করে খেতেও দেরি হবে, আর আমাদের মার্কেট থেকে বের হতেও দেরি হয়েছিল। তো লাঞ্চটা আমরা বাইরেই করে নিব। আমাদের সাথে আমার ছোট বোনও ছিল, জাস্ট সবাই মিলে আর কি চলে গেলাম রেস্টুরেন্টে। আর আমার সবসময় যে রেস্টুরেন্টে আমরা এসে এবং নাস্তা প্লাস যে কোনো খাবার খেয়ে থাকি। আর এই রেস্টুরেন্টের খাবারের মানগুলো খুবই সুন্দর, আর খাবারগুলো খুব পছন্দ করি। যাই হোক, বাচ্চাদের পছন্দ মতো খাবার এখান থেকে খেয়ে নিব। ওরা যেটা খেতে চায় এটাই অর্ডার করব। তো আমরা কিছুক্ষণ অপেক্ষাও করছিলাম খাবার অর্ডার দিয়ে, এ ফাঁকে একটু ভিডিও শুট করে নিচ্ছি, একটু ছবিও তুলে নিচ্ছি। আর আস্তে আস্তে এদিক দিয়ে আমরা একটু মজাও করছিলাম, সবাই মিলে একটু দুষ্টুমি করছিলাম। আর দুষ্টুমির ছলে আসলে ভিডিও করে নিচ্ছি। আর ভিডিও করাই তো আসলে আমার কাজ, যেহেতু ব্লগিং ভিডিও করি, ভিডিও শুট করা, ছবি তো করা, সব কিছু মিলিয়ে আর কি ভিডিও তো শুট করতেই হবে, কোথায় যাচ্ছি কি করছি এটা আর কি। তো শেষ পর্যন্ত খাবার টেবিলে খাবার চলেও এসেছে। আমরা এখানে মোরগ পোলাও অর্ডার দিয়েছি, বিশেষ করে আলবির পছন্দ যেটা, আর আলবির পছন্দ মতোই খাবার আমরা অর্ডার করেছি। আর এখানে এই রেস্টুরেন্টের খাবারগুলো সত্যি খুবই অসাধারণ আর খুবই মান ভালো এবং খেতেও অনেক মজার। তো যাই হোক, আমরা সবাই মিলে খাচ্ছি। আর আপনাদেরকেও দাওয়াত রইল খাবার খাওয়ার জন্য। সত্যি বলতে কি, ভিডিওতে আসলে অনেক ধরনের খাবার দেখাই, অনেকে অনেক ধরনের কমেন্টও করে যে আমরা শুধু খাবার দেখাই। তো যাই হোক, আসলে আপনাদেরও দাওয়াত রইল, আর আপনারা চলে আসবেন আমার বাড়িতে। দাওয়াত রইল, ইনশাল্লাহ রান্না করে খাওয়াবো। শুধু একাই রান্না করে খাই আর আপনাদের দেখাই। যাই হোক, আমারও খারাপ লাগে আপনাদের শুধু রান্না করে খাওয়াইতে পারিনি দেখাই, এবং আপনাদের দোয়ায় আসলে এ পর্যন্ত এসেছি। একটু একটু করে আমার চ্যানেল এবং পেজ বড় হচ্ছে, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। আপনার পাশে না থাকলে হয়তো এরকম পারতাম না। এদিক দিয়ে আমার বাবুসোনা একাই খাচ্ছে, ও কখনো একা খায় না, তো আজকে একাই খাচ্ছে, মাশাআল্লাহ বলে দিবেন। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন। ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।